আল্লাহ তাআলার প্রিয় আমলের মধ্য থেকে, সেটা হলো সহিহ বুখারী এবং মুসলিমে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আস-সালাতু লিওয়াক্তিহা সুম্মা বিররুল ওয়ালিদাইন সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই হাদিসে তিনটা আমল আসছে। এক নম্বর আমল হলো সময় মতো সালাত আদায় করা, সময় মতো সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাতকে সময় মতো আদায় করা। অন্য riwayate আসছে লি আউয়ালি ওয়াক্তিহা, ওয়াক্তের ভিতরে মনে করেন যোহরের ওয়াক্ত দুই ঘন্টা টাইম থাকে, এর ভিতরে প্রথম ওয়াক্তে একেবারে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রাথমিক ওয়াক্তে নামাজ আদায় করা, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয়। এটা আল্লাহ তাআলার কাছে কি? আমরা অনেকে হয়তো সালাত আদায় করি কিন্তু প্রথম ওয়াক্তে আদায়টা হয় না। আর বিশেষ করে একটা কথা আমি বলতে বাধ্য, সেটা হলো আমাদের মা বোনরা যারা দেশে আছেন, আমার যতটুকু জানা, ভুল হইতে পারে, আমি যতটুকু জানি সেটা হলো আমাদের দেশে মা বোনরা প্রায় সকলে ইল্লা মাশাআল্লাহ, হাজার ভিতরে দুই একজন বেঁচে আছেন কিনা জানি না, দিনদার যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন ওনারাও আউয়াল ওয়াক্তে নামাজটা পড়েন না। এটা মা বোনদের ভিতরে রোগটা বেশি। ওই মনে করেন বাসা বাড়ির কাজ, রান্না বাড়ার কাজ, বাচ্চা কাচ্চা আছে, এগুলো সব সাইরা জামা কাপড় ধুইয়া গা গোসল ধুইয়া তারপরে কি করবে, জোহর পড়বে। জোহর পড়তে পড়তে দেখা যায় আসর আজানের কাছাকাছি হয়ে যায়। এই অবস্থা আপনাদের বাসা বাড়িতে হয় কিনা জানি না, আমার বাসা বাড়িতে হয়। বহু বলতে হয়েছে আমার আত্মীয় স্বজনদেরকে, মা বোনদেরকে। আপনাদের বাসা এরকম হয় না? বিশেষ করে মহিলাদের মধ্যে এই রোগটা আমাদের দেশে অনেক বেশি, যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া মহিলা খুঁজে পাওয়া খুব দুষ্কর হয়ে যায়। তাদেরকে শিখাবেন, আপনার কাজের মাঝখানে যদি আজান হয়ে যায়, সব কাজ রেখে চুলা কমিয়ে দিয়ে ওযু করে আগে নামাজটা পড়ে নেন। তাদের ভিতরে একটা ওয়াসওয়াসার ব্যারাম, সেটা হলো যে না গোসল না করে নামাজ পড়বো না। তো গোসল কাজ আগে শেষ করতে হয়, কাজ শেষ করে গোসল করতে করতে দেখা যায় তিনটা বেজে যায়, জোহর নামাজ আদায় করা হয়ে ওঠে না। বিশেষ করে জোহর এবং আসরের মধ্যে এই গাফলতিটা প্রচন্ড পরিমাণে হয়, ঠিকই ঠিক না? এটা আমাদের সকলের দায়িত্ব তাদেরকে সচেতন করা, সাবধান করা, যে বলবেন আল্লাহর প্রিয় আমলের মধ্যে একটা হলো আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করা। আর প্রবাসেও আমাদের বহু ভাইরা আছেন যারা যে কোনো কারণেই হোক নামাজকে পিছিয়ে দেন, একটু দেরিতে পড়েন। আপনাদের মধ্যে আছে কি নেই? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত ইমানদারদের জন্য ওয়েল, ধ্বংস, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হবে, নামাজি ধ্বংস হবে। সুবহানাল্লাহ, বেনামাজি না, নামাজি লোক ধ্বংস হবে। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজিরা তাদের নামাজের ভিতরে গাফলতি করে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লেখেন, এই গাফলতির একটা হলো দেরি করে নামাজ পড়া। কি করে এরপর নামাজ পড়া? অনেক লোক আছে দেখবেন জামাতে নামাজের কদর নাই, ওই সূর্য ডুবে ডুবে তখন আসরের নামাজ পড়ে, আসরের আজান হয় হয় তখন জোহরের নামাজ পড়ে। এরকম কিছু লোক আছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এটা থেকে হেফাজত করেন। সে প্রিয় আমল আল্লাহ তাআলা, সেটা হলো বিররুল ওয়ালিদাইন, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বিররুল ওয়ালিদাইন। মা বাবার সাথে কি করা?
সদাচরণ করা। মা বাবার সাথে কি করা ভাই? সদাচরণ করা। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে তার ইবাদতের পাশাপাশি মা বাবার সাথে সদাচরণের কথা বলেছেন। আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না, তাওহীদের কথা আল্লাহ বলেছেন। সবচেয়ে প্রিয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে কি? তাওহীদ। সে তাওহীদের কথা বলার পরে আল্লাহর ইবাদতের পাশাপাশি কি করতে হবে? মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে। প্রিয় দিনী ভাইরা, সহিহ মুসলিমের এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটা কপাল পোড়া, ওই লোকটা কপাল পোড়া, দুর্ভাগা। তিনবার বললেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কে? তিনি জবাবে বললেন, যে লোক তার মা বাবা দুজনকে অথবা দুজনের কোনো একজনকে কি পাইছে? জীবিত পাইছে, অথচ তাদেরকে সন্তুষ্ট করতে পারে নাই, তাদের ইবাদত, তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই, এই কপাল পোড়া ধ্বংস হোক। প্রিয় দিনী ভাইরা, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি, আমাদের জন্য এই পয়েন্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য যে দূরে থাকার কারণে অনেক ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যায়। মায়ের সাথে বউয়ের, ঠিকই না, শ্বশুরবাড়ির সাথে বাবার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায়। দোষ জারি থাকুক না কেন, দূরে থাকার কারণে এই গ্যাপটা দিন দিন বাড়ে। দেখা যায় মোবাইলে ঘন্টায় ঘন্টায় কাল ঝগড়াই চলে, কিন্তু কোনো সমাধানে আসা যায় না। একটা মৌলিক কথা জেনে রাখেন, আল্লাহ এর সন্তুষ্টির পরে এই জমিনে আল্লাহর দুনিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে কার সন্তুষ্টি? মা এবং বাবা। আল্লাহ বলেছেন মা বাবাকে কি বলা যাবে না? উফ উফ, এটা কি করা যাবে না? বলা যাবে না। মা বাবাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর হুকুমের বাইরে কিছু করতে না বলেন। আল্লাহর হুকুমের বাইরে যতক্ষণ পর্যন্ত কিছু করতে না বলেন ততক্ষণ পর্যন্ত তাদের কথা মানা কি ফরজ। স্ত্রীর সাথে মায়ের যদি দ্বন্দ্ব হয়, কোনটাকে প্রাধান্য দিবেন, মাকে না স্ত্রীকে? যদি মা জুলুম করে তাহলে কি করবেন? মা এবং বউ সাথে কোনো ঝামেলা হলে মা যদি বউর উপরে জুলুম করতে বলে তাহলে কি আমি সেটা করব? না। মা যদি বলে বাবা তোরে বরে ফিডা, তার জন্য আর কিছু দিবি না, তো মার সেই নির্দেশ কি করা যাবে না? মানা যাবে না। কিন্তু মায়ের সাথে ব্যবহার খারাপ করা যাবে না। মা যদি অন্যায় করতে বলে তাহলে সে অন্যায় কাজটা করবেন না, কিন্তু মায়ের সাথে কথা বলতে হবে কিভাবে? নম্রভাবে, যে মা এটা আমি করতে পারতেছি না। আর যদি কিছু না বলতে পারেন, চুপচাপ থাকেন, ব্যবহার খারাপ করতে যাবেন না। প্রিয় দিনী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মা বাবা সন্তুষ্ট, ফরজ আমাল করার পরে গুনাহ থেকে মোটামুটি বাঁচে, মেইন মেইন কাজগুলা করে, এই লোকের উপরে যদি তার মা বাবা সন্তুষ্ট থাকে তো আল্লাহও সন্তুষ্ট। আর যদি কারোর প্রতি তার মা বাবা অসন্তুষ্ট তো Nek Amol করুক না কেন, আল্লাহ তার উপরে কিনা সন্তুষ্ট না। প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে মা বাবাকে প্রাধান্য দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? মা বাবার হুকুমকে প্রাধান্য দেব, তাদের চাওয়াকে প্রাধান্য দেব। স্ত্রী এবং মা বাবার ভিতরে যদি সংঘর্ষ দেখা দেয়, স্ত্রীকে বুঝাবো, মা বাবাকে নয়। স্ত্রীকে থামানোর চেষ্টা করব, মা বাবাকে নয়। কিন্তু তার মানে এই নয় যে মায়ের নির্দেশে স্ত্রীর উপর জুলুম করবো। জুলুমের কথা বললে সেটা করবো না, ঠিক আছে তো ভাই?